প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে একটি খুশির খবর নিয়ে। বিদ্যুৎ দপ্তরে কিন্তু কর্মী নিয়োগ করা হচ্ছে। এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা, বয়স, বেতন ইত্যাদি সমস্ত বিস্তারিত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি subscribe করেননি তাদেরকে বলবো প্লিজ অতি দ্রুত subscribe করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন বিস্তারিত তথ্য জেনে নেওয়া যাক। প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদেরকে বলা হয়েছে রাজ্যের চাকরি প্রার্থীদের জন্য নতুন একটি খুশির খবর। রাজ্যের বিদ্যুৎ দপ্তরে প্রচুর শূন্যপদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হলো। যেসব চাকরি প্রার্থীরা মোটা বেতনে চাকরির খোঁজ করছেন তাদের জন্য খুবই সুবর্ণ সুযোগ। এখানে ইচ্ছুক প্রার্থীরা কিন্তু অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। আবেদন পদ্ধতি কী থাকছে, মাসিক বেতন কত হবে ইত্যাদি সমস্ত বিস্তারিত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। এখানে কিন্তু বলা হয়েছে নিয়োগ সংস্থা North Eastern Electric Power Corporation Limited. পদের নাম কিন্তু একাধিক পদে কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হবে। মোট শূন্যপদ কিন্তু নিচে উল্লেখ করা আছে। আবেদন মাধ্যম কিন্তু অনলাইন, তোমরা কিন্তু অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। আবেদনের শেষ তারিখ কিন্তু 28/6/2024। এই 28/6/2024 তারিখের মধ্যে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। এখানে পদের নাম ও শূন্যপদ কিন্তু উল্লেখ করা আছে। এখানে বলা হয়েছে এখানে যে পদগুলিতে নিয়োগ করা হবে সেই পদগুলির নাম হলো executive trainee finance, executive trainee human resource, executive trainee electrical mechanical. এই সমস্ত পদে কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হবে। বয়সসীমা এখানে কিন্তু উল্লেখ করা আছে। বয়সসীমা কী থাকছে এখানে কিন্তু বলা হয়েছে উল্লেখিত পদগুলি আবেদন করার জন্য প্রার্থীদের বয়স সর্বনিম্ন 18 বছর থেকে সর্বোচ্চ 35 বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবেন। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদেরকে বয়সের কথা এখানে উল্লেখ করা আছে। সর্বনিম্ন 18 থেকে 35 বছরের মধ্যে যে সকল প্রার্থীদের বয়স আছে তারা কিন্তু এই পদের জন্য আবেদন করতে পারবেন। মাসিক বেতন কিন্তু এখানে উল্লেখ করা আছে। এই পদে যাচাইকরণের পর নিযুক্ত প্রার্থীদের প্রতি মাসে কিন্তু পারিশ্রমিক হিসেবে সর্বনিম্ন 50,000 টাকা থেকে সর্বোচ্চ 1,60,000 টাকা পর্যন্ত মাসিক বেতন দেওয়া হবে। সো প্রিয় ভিউয়ার্স, এই পদে যদি তোমরা চাকরি পেয়ে যাও তাহলে কিন্তু তোমাদেরকে সর্বনিম্ন মাসিক পারিশ্রমিক হিসেবে কিন্তু 50,000 টাকা থেকে সর্বোচ্চ 1,60,000 টাকা তোমাদেরকে দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা কিন্তু এখানে উল্লেখ করা আছে। এখানে কিন্তু বলা হয়েছে যে সকল ইচ্ছুক প্রার্থীরা এখানে আবেদন করবেন ভাবছেন, তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে, এখানে আবেদন করার জন্য প্রার্থীদের নির্দিষ্ট শিক্ষাগত যোগ্যতা সম্পূর্ণ হতে হবে। এখানে প্রতিটি পদের জন্য আলাদা আলাদা শিক্ষাগত যোগ্যতা রাখা হয়েছে। ইচ্ছুক আবেদনকারীদের ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা হিসেবে স্বীকৃত কোনো বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক ডিগ্রি অর্জন করতে হবে, তবেই কিন্তু তোমরা এই পদের জন্য আবেদন করতে পারবেন। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদেরকে বলা হয়েছে প্রতিটি আলাদা আলাদা পদের জন্য কিন্তু আলাদা আলাদা শিক্ষাগত যোগ্যতা রাখা হয়েছে। তবে কিন্তু তোমাদেরকে ন্যূনতম কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে, সরকার দ্বারা স্বীকৃত প্রতিষ্ঠান থেকে তোমাদেরকে কিন্তু ন্যূনতম স্নাতক ডিগ্রি কিন্তু অর্জন করতে হবে, তবেই কিন্তু তোমরা এই পদের জন্য আবেদন করতে পারবে। নিয়োগ প্রক্রিয়া অর্থাৎ সিলেকশন প্রসেস কিন্তু এখানে উল্লেখ করা হয়েছে। এখানে কিন্তু বলা হয়েছে, এখানে উপযুক্ত বয়সসীমা ও যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের নির্দিষ্ট যাচাইকরণের পদ্ধতির মাধ্যমে নিয়োগ প্রদান করা হবে। ইচ্ছুক আবেদনকারীদের অফিসিয়াল নোটিফিকেশনে ফলো রাখার জন্য বলা হচ্ছে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদেরকে বয়সের উপরে একটা ডিপেন্ড করে কিন্তু তোমাদের নির্দিষ্ট যাচাইকরণের পদ্ধতির মাধ্যমে কিন্তু নিয়োগ করা হবে। এবং আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা A to Z বিস্তারিত খুঁটিনাটি তথ্য কিন্তু তোমরা জেনে নিতে পারবেন। আমি মেন মেন টপিকগুলো তোমাদের মাঝে তুলে ধরছি। কিভাবে আবেদন করতে হবে, এখানে কিন্তু বলা হয়েছে এখানে আবেদন করতে হলে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। 2 নম্বরে কিন্তু উল্লেখ করা আছে সর্বপ্রথম সংস্থার অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে রেজিস্ট্রেশন সম্পূর্ণ করতে হবে। 3 নম্বরে কিন্তু বলা আছে এরপর নির্ভুলভাবে সম্পূর্ণ ফর্ম ফিল আপ করতে হবে। 4 নম্বরে কিন্তু বলা হয়েছে তারপর যা যা ডকুমেন্টস চেয়েছে সেইগুলোকে কিন্তু নির্দিষ্ট সাইজ মতো আপলোড করতে হবে। 5 নম্বরে কিন্তু বলা হয়েছে সর্বশেষ নির্দিষ্ট ডেট এবং টাইমের মধ্যে কিন্তু আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। গুরুত্বপূর্ণ তারিখ কিন্তু আমি এখানে মেনশন করে দিয়েছি। এখানে কিন্তু বলা হয়েছে 8/6/2024, এই 8/6/2024 তারিখের মধ্যে কিন্তু তোমাদের তারিখ অর্থাৎ বিজ্ঞপ্তির তারিখ কিন্তু প্রকাশ করা হয়েছে এবং আবেদনের শেষ তারিখ কিন্তু এখানে মেনশন করা আছে 28/6/2024। এই 28/6/2024 তারিখের মধ্যে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। সো প্রিয় ভিউয়ার্স, A to Z বিস্তারিত তথ্য কিন্তু তোমাদের মাধ্যমে আলোচনা করলাম, ভিডিওর মাধ্যমে আলোচনা করলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছি আগামী দিনে তোমাদের জন্য নতুন একটি টপিক ভিডিও নিয়ে।